ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের কথা। শ্রীরামকৃষ্ণের প্রতি কেশব সেন খুবই শ্রদ্ধাশীল ছিলেন। একবার রহস্য করে শ্রীরামকৃষ্ণ কেশব সেনকে বললেন, হ্যাঁ কেশব, তুমি এত লোককে বক্তৃতায় মুগ্ধ করো, তা আমাকে কিছু বলো। প্রত্যুত্তরে বিনীতভাবে কেশব বললেন, মশাই, আমি কি কামারের দোকানে ছুঁচ বেচতে বসবো? আপনি বলুন, আমি শুনি। আপনার মুখে দু চারটে কথা লোককে বলা মাত্রই তারা মুগ্ধ হয়। শ্রীরামকৃষ্ণ কেশবকে খুব ভালোবাসতেন। তার অসুস্থতার সংবাদে উদ্বিগ্ন হয়ে ভবতারিণী মায়ের কাছে ডাব চিনি মানত করেছিলেন তার আরোগ্য কামনায়। শ্রীরামকৃষ্ণ কেশবের মৃত্যু প্রসঙ্গে বলছিলেন, ওই সংবাদ শুনে 3 দিন আমি শয্যা ত্যাগ করতে পারিনি। মনে হয়েছিল যেন আমার একটা অঙ্গ পড়ে গিয়েছে।